কোর্স করার আগে যেটা হতো যে আমি একটু জড়তা থাকতো বেশি, যখন কোর্সটা করি তখন মনে হয়েছে আমাকে তো কমিউনিকেশন করা লাগবে, আমার নিজেরই প্রয়োজন। এই কোর্সের যে টপিকটা আমাকে বেশি ইনফ্লুয়েন্স করছে সেটা হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স। যেহেতু এত স্বল্প খরচে একটা কোর্স অ্যাভেলেবেল, ফোনেই করা যাচ্ছে অনলাইনে, তো কোর্সে আমি লুফে নিই সুযোগটা। আমার কাছে এটা ছিল একটা মানে ব্লেসিং। আমি শাকিল আহমেদ, আমি আমার পড়াশোনা যশোরে এসএসসি পর্যন্ত, then intermediate Khulna cantonment public school and college থেকে খুলনাতে কোচিং করে দেন চান্স পাই মোংলা মেডিকেল কলেজে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
কমিউনিকেশন দরকার, কারণ আমরা সামাজিক প্রাণী, সমাজে চলতে গেলে সবার সাথেই কথা বলার প্রয়োজন হয় বা বিভিন্ন প্রয়োজনে মানুষের সাথে আমাদের মেশা লাগে।
হুম হুম।
কমিউনিকেশন কোর্সের প্রয়োজনীয়তা অনুভব করি, কারণ কমিউনিকেশন করা লাগবে আমাদের ইন ফিউচার, এখনো প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা।
আমাদের তো পেশেন্ট কে রিড করার প্রয়োজন হয়, পেশেন্টের হিস্ট্রি নেওয়া লাগে, পেশেন্টের সাথে অনেকক্ষণ কনভারসেশন চালিয়ে যাওয়ার প্রয়োজন হয়। তো উনি যদি কমফোর্ট ফিল না করেন তো উনি কিন্তু হিস্ট্রি লুকাবেন, অনেক সেন্সিটিভ ইস্যুস তাকে জিজ্ঞেস করা লাগতে পারে। আমি এমনিতে একটু ইন্ট্রোভার্ট টাইপ, আগে শুধু টিচাররা বলতেন ক্লাসে আর আমরা গিয়ে অ্যাপ্লাই করার ট্রাই করতাম, কিন্তু এরকম প্র্যাকটিক্যালি বা জনসাধারণের সাথে কথা বলার মতো যে শিক্ষাটা আমি এই কোর্স থেকে পেয়েছি, এটা একটু এনহ্যান্স এনহ্যান্স করছে আমাকে। একটা পেশেন্ট যখন ওয়ার্ডে ভর্তি, তার ইমোশনাল স্টেটটা নর্মাল মানুষের মতো থাকে না, that's why তাকে তার ইমোশনের প্রতি এমপ্যাথেটিক সিম্প্যাথেটিক হয়ে আমাকে তার সাথে কথা বলা লাগে।
হুম হুম। হুম
এই জন্য ইমোশনাল ইন্টেলিজেন্সটাই আমি মানে মেইন ফোকাসে রেখেছি। কোর্স করার পর আমি মেইনলি যেটা শিখেছি সেটা হলো কমিউনিকেশন করাটা খুব ইম্পর্টেন্ট।
হুম।
কমিউনিকেশনটা যেন সাকসেসফুল হয় সেটাও খুব ইম্পর্টেন্ট।
হুম হুম।
আমি রিকমেন্ড করব যে কেউই যদি কমিউনিকেশনের ক্ষেত্রে নিজেকে পারদর্শী করতে চান তো আরো নিজেকে এক ধাপ এগিয়ে নিতে পারেন কোর্সটি করার মাধ্যমে।